আমরা জানি যে কোনো দুটো বস্তুর মধ্যেকার আকর্ষণ বলই মহাকর্ষ বল, যা আমাদের বিজ্ঞানী নিউটন শিখিয়েছিলেন। তার কথা অনুযায়ী দুটো বস্তুর ভর যদি বৃদ্ধি পায় তাহলে মহাকর্ষ বল বৃদ্ধি পাবে এবং দূরত্ব যদি বৃদ্ধি পায় তাহলে মহাকর্ষ বল হ্রাস পাবে। কিন্তু বিজ্ঞানী আইনস্টাইনের কথা অনুযায়ী এই মহাবিশ্বে একটি স্পেস টাইম ফেব্রিকেশন রয়েছে, যাকে বাংলায় বললে হয় সময় ও স্থানের একটি চাদর রয়েছে। ঠিক অনেকটা একটা চাদরকে বা একটা কাপড়কে যদি আমরা একটা ব্যারেলে বেঁধে দিই টান টান করে, তাহলে যে অবস্থার সৃষ্টি হয় একই রকম সিচুয়েশান থাকে একটা স্পেস টাইম ফেব্রিকেশানে। এখন এই চাদরে যদি আমরা কোনো ভরযুক্ত বস্তু রেখে দিই তাহলে সেই ভরের জন্য চাদরটি নিচের দিকে নেমে যাবে এবং বস্তুর ভর যত বৃদ্ধি পাবে এই নেমে যাওয়ার ঘটনাটা তত বেশি ঘটবে এবং এই নিচের দিকে নেমে যাওয়ার ঘটনাকে বা বেন্ডিং অফ স্পেস টাইম বা সময় ও স্থানের যে চাদর রয়েছে তার বেঁকে যাওয়ার ঘটনাকেই তিনি নাম দিয়েছিলেন মহাকর্ষ। অর্থাৎ তার কথা অনুযায়ী মহাকর্ষ কোনো আকর্ষণ বল নয়, জাস্ট বস্তুর দ্বারা স্পেস টাইমের নিচের দিকে নেমে যাওয়া।